আজকে আমার আলোচনার বিষয়, মেয়েরা ফিঙ্গারিং করলে কোনো ক্ষতি হয় কিনা। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে আমার আলোচনার বিষয়, মেয়েরা ফিঙ্গারিং করলে কোনো ক্ষতি হয় কিনা। ফিঙ্গারিং করা অর্থ এখানে বোঝানো হয়েছে যে হাত দিয়ে হস্তমৈথুন করা। আমি প্রথমেই ইসলামের দৃষ্টিকোণ থেকে বলবো যে হস্তমৈথুন করা কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম, সেহেতু ফিঙ্গারিং করা যাবে না। এটা হস্তমৈথুনের ভিতরে পড়ে এবং এটা হারাম একটা কাজ। এখন সামাজিক দৃষ্টিকোণ থেকে বলবো যে সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা অপরাধের, মানবিক একটা অপরাধ এবং অপরাধ বোধ নিজের ভিতরে কিন্তু অলওয়েজ টাইম থেকে থাকে। দাম্পত্য জীবনে কিন্তু কলহের সৃষ্টি হয়। যদি এটা কেউ সমাজে, পরিবারে কেউ জানতে পারে, তাহলে কিন্তু পরিবারের কাছে সে ছোট হয়ে যায়, সমাজের কাছে ছোট হয়ে যায়, সামাজিকভাবে সে হেয় প্রতিপন্ন হয়। তো এই জন্য এই ফিঙ্গারিং করা যাবে না। এর একমাত্র উপায় হলো তার সেক্সুয়াল যে চাহিদা, চাহিদা পূরণ করার জন্য বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হওয়া। এটা ইসলামিক আইন অনুযায়ী তাকে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। এখন মেডিকেলের দিক থেকে বলবো, মেডিকেল দৃষ্টিকোণ থেকে যে ফিঙ্গারিং করা কোনো ক্ষতিকর নয়। এটা শুধুমাত্র স্ট্রেস কমাতে পারে, সুখ আনতে পারে এবং যৌন চাহিদা সামলাতে সাহায্য করে থাকে। এটা মেডিকেল সায়েন্স অনুযায়ী বলা হলো। এখন যেসব ক্ষেত্রে ফিঙ্গারিং সমস্যা হতে পারে সেগুলো হলো অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে যদি হাত দিয়ে ফিঙ্গারিং করা যায় তাহলে সেখানে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং যদি হাতের যে নখের যে আঙ্গুলগুলো, যে নখগুলো, এগুলো যদি বড় থাকে, অনেক সময় দেখা যায় যে ফিঙ্গারিং করতে গেলে যে যোনিপথের যে ওয়ালের যে টিস্যুগুলো থাকে, যে গ্রন্থিগুলো থাকে, অনেক সময় চিরে যেতে পারে খোঁচা লেগে, তখন পর্যাপ্ত পরিমাণে ব্লিডিং হতে পারে, ইনফেকশন হতে পারে।
এবং এটা পরবর্তী লাইফে কিন্তু যৌন অক্ষমতা চলে আসে, কারণ হস্তমৈথুন করলে কিন্তু যৌন অক্ষমতা আসে। তখন কি হয়, সহবাসের ইচ্ছা হয় না। পুরুষের যেমন যৌন অক্ষমতা আসে, মেয়েদেরও কিন্তু সেরকম যৌন অক্ষমতা চলে আসে। তো এই যে ফিঙ্গারিং করা একটা নেশায় পরিণত হয়ে যায়, তখন ফিঙ্গারিং ছাড়া অন্য কিছু অন্যভাবে সহবাস করলে, অর্থাৎ হাজব্যান্ডের বা স্বামীর সঙ্গে সহবাস করলে সেটাতে সে তৃপ্তি অনুভব করে না। ফিঙ্গারিং করার একটা নেশা তার ভিতর সবসময় থাকে। আর অতিরিক্ত ফিঙ্গারিং করলে এবং অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে এখানে যোনিপথের ভিতরে জ্বালাপোড়া হতে পারে এবং শুষ্ক হয়ে যেতে পারে, যেটা যৌন অক্ষমতা হয়। কারণ তখন সেক্স উত্তেজনা আসে না, কামরস আসে না, যোনিপথটা কিন্তু পিচ্ছিল হয় না। তো এই জন্য অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে এবং হস্তমৈথুন ফিঙ্গারিংয়ের নেশা হয়ে গেলে এই ক্ষতিগুলো হতে পারে। অতিরিক্ত জোরে বা ভুল পথে ফিঙ্গারিং করলে কিন্তু এমনভাবে রক্তপাত হতে পারে যে যেটা কিন্তু চিকিৎসার প্রয়োজন হয়ে পড়ে অতি দ্রুত, এবং অতিরিক্ত ব্লিডিং হলে অনেক সময় কিন্তু সার্জারির প্রয়োজন হয়ে থাকে। তো নিরাপদ কিভাবে করতে হবে? নিরাপদভাবে যদি ফিঙ্গারিং করতে হয় কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো ফলো করতে হবে। যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, হাত পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হবে, নখগুলো সুন্দরভাবে প্লেন করে কাটতে হবে যেন কোনো খোঁচা না লাগে, কোনো ব্লিডিং যেন না হয়। এবং প্রয়োজনে যদি শুষ্ক থাকে এবং যদি প্রেশার ক্রিয়েট মনে হয়, প্রয়োজনে কি করতে হবে, আপনি যে কোনো লুব্রিকেন্ট অথবা জেল ব্যবহার করতে পারেন। প্রয়োজনে অ্যালোভেরা জেলটাও ব্যবহার করতে পারেন। যদি কারোর বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে, আপনি সদ্য অ্যালোভেরা জেলটা অ্যালোভেরা উঠিয়ে এনে জেল বের করে ওটা ব্যবহার করতে পারেন। তা এখন সর্বশেষ আমি একটা কথাই বলবো যে যেহেতু হস্তমৈথুন ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এবং হারাম, সেহেতু ফিঙ্গারিং করা যাবে না। আর ফিঙ্গারিং থেকে দূরে থাকতে হবে, সামাজিক মূল্যবোধ হারাতে হবে এবং এখানে অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকলে এখানে ইনফেকশন হতে পারে। পরবর্তী অবস্থায় দেখা যাবে যে জরায়ুতে ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে। সাংসারিক জীবনে অশান্তি হবে, কারণ যোনিপথ লুজ হয়ে যাবে, সহবাসে ইচ্ছা কমে যাবে, মানে সেক্স হরমোন মহিলাদের যেটা, যে ইস্ট্রোজেন হরমোনটা কমে যাবে, স্বামীর প্রতি কোনো চাহিদা থাকবে না, অলওয়েজ টাইম তাকে এই হস্তমৈথুনের নেশায় টানতে থাকবে। এর জন্য আপনারা যদি এই ফিঙ্গারিংটা ছাড়তে না পারেন সেক্ষেত্রে নিজেকে প্রথমে কন্ট্রোল করতে হবে। তারপরেও যদি ছাড়তে না পারেন একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, তাহলে এই নেশাটা দ্রুতই ঠিক হয়ে যাবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।